যার বেচার মতো অবশিষ্ট আর কিছু থাকে না, সেই নারী শুধু দেহ বেচে। কার কাছে, কার কাছে বেচে? তার নাম কি? সাধুর নগরে বেশ্যা মরেছে, পাপের হয়েছে শেষ। বেশ্যার লাশ হবে না দাফন, এটাই সাধুর দেশ। জীবিত বেশ্যা ভোগে তো আচ্ছা, মরিলেই যত দোষ। দাফন কাফন হবে না এখন, সবে করে ফোঁস ফোঁস। বেশ্যা তো ছিল খাস মাল, তোদের রাতের রানী, দিনের বেলায় ভুলু কোসকাও, মরিলে দাও না পানি। সাধু সুনামের ভেক ধরিয়া দেখালি দারুণ খেলা, মুখোশ তোদের খুলবে অচিরে, আসবে তোদের বেলা। রাতের আধারে বেশ্যার ঘর স্বর্গ তোদের কাছে, দিনের আলোতে চিনো না তাহারে, তাকাও না কো লাজে। চিনি চিনি ভাই সব সাধুরেই হরেক রকম সাজ, সুযোগ পেলেই দরবেশি ছেড়ে দেখাও উন্মাদ নাচ। নারী আমাদের মায়ের জাতি, বেশ্যা বাগালো কে? ভদ্র সমাজে সতীর ছেলেরা খদ্দের সেজেছে। গরিবের বউ সস্তা জিনিস সবাই ডাকো ভাবি, সুযোগ পেলেই প্রস্তাব দাও আদিম পাপের দাবি। স্বামী যখন মরল ভাবির দুধের শিশু কোলে, ভদ্র দেবর সুযোগ খোঁজে সহানুভূতির ছলে। দিনের মতো দিন চলে যায়, হয় না তাতে দোষ। মরা লাশের সুযোগ পেয়ে মোল্লার রোষ। মোল্লা সাহেব নায়েবে রাসুল ফতোয়া ঝাড়িসা কয়, পতিতা নারীর জানাজা কবর এই এলাকায় নয়।
শুধাই আমি ওরে মোল্লা, জানা যায় যত দোষ, বেশ্যার দান নিয়াছ ঝরিয়ে, তুমি বেটা নির্দোষ। বেশ্যার তবু আছে পাপ বোধ, নিজেকে সেভাবে দোষী। তোমরা তো বেটা দিন বেঁচে খাও, হচ্ছে খোদার খাসি। আল্লাহর ঘর মসজিদেও আছে বেশ্যার দান, কলেমা পড়েছে সেও তো তবে নামেতে মুসলমান। বেশ্যা নারী ব্যবসায় নারী, পুরুষটা পুরুষটা সব সৎ। জানি মোল্লা খুলবে না মুখ চাকরি যাওয়ার পথ। আর কতকাল থাকবি অমন মুখোশধারীর দল? আসবো এবার মশাল নিয়ে ভাঙতে তোদের কল। সত্যের আলো জ্বলবে যখন চিনবে তোদের সবে, লেবাসধারী মুখোশধারী মুখোশ উপড়ে যাবে। এইভাবে আর চালাবি কত ছল চাতুরীর খেলা? আসবে তিনি, আসবে তিনি, এবার তোদের বিদায় নেবার পালা। আসবে তিনি, এবার এবার তোদের বিদায় নেবার পালা। নমস্কার।